আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই খুবই ভালো আছে। আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এগারো নম্বর চ্যাপ্টারে ঠিক ছয় নম্বর ক্লাসে পৌঁছে গেছি, আর একটা ক্লাস হইলে এই পার্টটা বা পর্বটা ক্লোজ করে ফেলবো আমরা আসলে। তো আজকের ক্লাসের মেইন টপিকটা হচ্ছে জৈব যৌগের আসলে পারস্পরিক রূপান্তর, খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা বইয়ের মধ্যে মোটেও গুছিয়ে দেয়া নাই। জৈব যৌগের রূপান্তর মানে কি? অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি করো, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড তৈরি করো, তারপরে অ্যালকেন থেকে অ্যালকিন তৈরি করো, অ্যালকিন থেকে অ্যালডিহাইড তৈরি করো, অ্যালকোহল থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি করো, মানে বিভিন্ন রকম প্রশ্ন। এবং টেস্ট পেপার, গাইড বই যেটাই খোলো না কেন, তুমি শুধুমাত্র এই অধ্যায়ে যদি সব থেকে বেশি প্রশ্ন আসে এই পার্টটা থেকে, যে জৈব যৌগের পারস্পরিক রূপান্তর, অ্যালকেন থেকে অ্যালকিন করো, অ্যালকাইন থেকে অ্যালডিহাইড করো, ফ্যাটি অ্যাসিড থেকে কার্বক্সিলিক অ্যাসিড করো, সো মানে একই জিনিস যদিও বা। সো মেইন ব্যাপারটা আমরা আজকে একদম চ্যাপ্টারের মোর কোর জায়গাটাতে চলে আসছি। সুতরাং একটু খাতা কলম নিয়ে বসবেন, যেই পার্টগুলো যেখান থেকে যেভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ সেই জায়গাগুলো মার্ক করে নেবেন, একটু নোট করে নেবেন, কারণ বইয়ে এগুলোতে এক নম্বরে গুছিয়ে দেওয়া নাই। দুই নম্বর কথা হচ্ছে যে এগুলো থেকে বোর্ড পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে। তো আমাদের জৈব যৌগের মধ্যে যদি আমরা অনেক কিছু পড়ি তাহলে দেখবো আমরা জৈব যৌগের মধ্যে অ্যালকেন আছে, অ্যালকিন আছে, অ্যালকাইন আছে, অ্যালডিহাইড আছে, ফ্যাটি অ্যাসিড আছে, অ্যালকোহল আছে। এই রূপান্তরগুলো আমরা এমন ভাবে পড়বো, আমরা একটা লাইনে পড়বো, একটা লাইনে এমন ভাবে পড়বো, একটা লাইনে শুধুমাত্র, যাতে করে অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিড, অ্যালকাইন থেকে অ্যালকোহল, অ্যালকাইন থেকে অ্যালডিহাইড, অ্যালকাইন থেকে মানে অ্যালকিন, যে কোনো জায়গায় যেতে পারি। সুতরাং আমরা আজকে ক্লাসে জিনিসটা এমন ভাবে গুছাবো, যেমন এখানের মধ্যে দেখো প্রথমে লিখে দিয়েছি, সেটা হচ্ছে অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিড। এই অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিডটা তুমি যদি শিখতে পারো, একটা লাইনের মাধ্যমে যদি তুমি এটা আয়ত্ত করতে পারো, তাহলে তুমি কতগুলো জিনিস শিখতে পারবা আমি তোমাকে একটু দেখিয়ে দিই। প্রথমত তুমি শিখতে পারবা অ্যালকিন থেকে ফ্যাটি অ্যাসিড, তারপর মানে তুমি যদি এইটা শিখো অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিড, এটা যদি শিখতে চাও বা এটা যদি শিখে চাও, কি কিসের কিসের উত্তর পারবা? অ্যালকিন থেকে ফ্যাটি অ্যাসিড নিয়ে কোনো প্যারা হবে না, অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিডের কোনো প্যারা হবে না, অ্যালকোহল থেকে ফ্যাটি অ্যাসিডের কোনো প্যারা হবে না, অ্যালডিহাইড থেকে ফ্যাটি অ্যাসিডের কোনো প্যারা হবে না। সুতরাং আমি যদি অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিড কোনোভাবে শিখতে পারি, বাকিগুলো ইজি পিজি হয়ে যাবে, অর্থাৎ একদম সহজ হয়ে যাবে। কিরকম ভাইয়া যে আমি যদি একটা শিখি বাকিগুলো পারবো, এটা আবার কেমন কথা? চলো আমরা একটু দেখি বিষয়টা যে আসলে জিনিসটা কেমন। তো সবসময় একটা কমন লাইন মনে রাখবা, আমার জন্য একটা কমন লাইন মনে রাখবে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবে, এইটা লিখে নিবা। যদি তুমি কখনো অ্যালকাইনকে, কি বলছি, অ্যালকাইন মানে কি? অ্যালকাইন মানে কার্বন কার্বন ত্রিবন্ধন, এটা একটু লিখে রাখবা। অ্যালকাইনের সাথে যদি তুমি হাইড্রোজেন দাও তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে অ্যালকিন পাবা। এটা আমরা পড়বো, এটা একটু লিখে নিবা, অবশ্যই নোট করে নিবা। অ্যালকিন পাবো। আবার অ্যালকিনের সাথে যদি আমি হাইড্রোজেন যোগ করে দেই তাহলে যেই জিনিসটা পাবো সেটা হচ্ছে অ্যালকেন পাবো। কি পাবো? উত্তর হচ্ছে ভাইয়া অ্যালকেন পাবো। আবার অ্যালকেনের সাথে আমি আবারও রিপিট করতেছি, অ্যালকেনের সাথে যদি আমি হ্যালোজেন অ্যাড করি, কি অ্যাড করি? হ্যালোজেন। কি অ্যাড করব? হ্যালোজেন। তাহলে আমি এখানের মধ্যে কি পাবো? এখানের মধ্যে পাবো অ্যালকাইল হ্যালাইড। কি পাবো বলো তো বাবা? উত্তর হচ্ছে অ্যালকাইল অ্যালকাইল হ্যালাইড। কি বলছি? Alkyl halide. So এই অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি তুমি কখনো সোডিয়াম হাইড্রোক্সাইড, দেখো জল থেকে উৎপন্ন হয় নল, মনে রাখবা সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ মানে এ কিউ, একুয়াস সলিউশন, মনে রাখবা কি একুয়াস সলিউশন, কি একুয়াস সলিউশন। সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দিলে জল থেকে উৎপন্ন হবে সবসময় নল, মানে অ্যালকোহল তৈরি হবে। সুতরাং এই লাইনের মধ্যে অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করি তাহলে উৎপন্ন হবে আমার অ্যালকোহল। কি উৎপন্ন হবে? উত্তর হচ্ছে ভাইয়া অ্যালকোহল উৎপন্ন হবে। দেখো ভালো করে বুঝো, অ্যালকোহল পাইলাম, অ্যালকোহলের সাথে যদি আমি কখনো অক্সিজেনের বিক্রিয়া করি, অ্যালকোহলের সাথে কিসের বিক্রিয়া করব? উত্তর হচ্ছে অক্সিজেন। তাহলে আমি এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে অ্যালডিহাইড। কি পাবো? অ্যালডিহাইড পাবো। আবারও সেম ভাবে অ্যালডিহাইডের সাথে যদি আমি অক্সিজেন বিক্রিয়া করি বা জাইমান অক্সিজেন দেই, তাহলে এখানের মধ্যে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড পাবো। কি পাবো? ফ্যাটি অ্যাসিড পাবো। কি পাবো? উত্তর হচ্ছে ভাইয়া ফ্যাটি অ্যাসিড পাবো। তার মানে দেখো ভালো করে বুঝো, আমরা এখানে কতগুলো জিনিস পড়লাম। প্রথমে দেখো একটা জিনিস মনে রাখতে হবে, অ্যালকোহলের সাথে শুধু অক্সিজেন দিবে না, প্রভাবক হিসেবে K two C R two O seven মানে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সাথে এখানে সালফিউরিক অ্যাসিড রাখতে হবে, এইটা একটু মনে রাখবো। সেম ভাবে এখানের মধ্যে অ্যালডিহাইডের সাথে যখন অক্সিজেনের রিঅ্যাকশন করব, সালফিউরিক অ্যাসিড রাখবো H two S O four আর হচ্ছে potassium dichromate K two C R two O seven, এই দুইটা জিনিসকে রাখবো। তাহলে একটা জিনিস তুমি মনে রাখো, তুমি যদি এই লাইনটা কোনোভাবে মুখস্থ করতে পারো বা এটা করতেই হবে যে ভাইয়া তুমি অ্যালকাইনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে তুমি কি পাচ্ছ? অ্যালকিন পাচ্ছ। বাট অ্যালকিনের সাথে আবার যুক্ত করলে অ্যালকেন পাচ্ছ। অ্যালকেনের সাথে হ্যালোজেন যোগ করে প্রথমে তুমি অ্যালকাইল হ্যালাইড বানাচ্ছ, তারপরে সেটার সাথে তুমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইড দাও সেটা হয়ে যাচ্ছে অ্যালকোহল। আবার অ্যালকোহলের সাথে যদি তুমি অক্সিজেন দাও তাহলে বাবা অ্যালডিহাইড। প্রভাবক রূপে তো এই দুইটাকে রাখতেই হবে, গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট। আবারও যদি পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করো তাহলে ফ্যাটি অ্যাসিড তৈরি হবে। সো এই ছিল একটা মেজর জিনিস যে তুমি পারস্পরিক রূপান্তর, মানে তোর পরীক্ষায় হইতে পারে অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিডে আসো, তুমি কি করবা? অ্যালকাইন থেকে ফ্যাটি অ্যাসিডে আসতে বললে কি বলবা? এখান থেকে শুরু করে তুমি এই পর্যন্ত যাবা, মানে এখান থেকে যেভাবে যাওয়ার কথা বলা হয়েছে। সেম একইভাবে যদি অ্যালকিন থেকে ফ্যাটি অ্যাসিড বলে তাহলে অ্যালকিন থেকে তুমি এই ফ্যাটি অ্যাসিড পর্যন্ত চলে আসবা। আবারও যদি কখনো হয় অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিড, এই যে দেখো অ্যালকেন থেকে তুমি এই এই এখান থেকে শুরু করবা, তখন তোমার শুরু হবে অ্যালকেনের সাথে হ্যালোজেন যোগ করবা, অ্যালকাইল হ্যালাইড আর সোডিয়াম অ্যালকাইল হ্যালাইড পাবা, পরে ওইটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ মিক্স করবা, অ্যালকোহল পাবা, আবার অক্সিজেন দিবা, অ্যালডিহাইড পাবা, আবারও অক্সিজেন দিবা, ফ্যাটি অ্যাসিড পাবা। এখন যদি পরীক্ষায় আসে অ্যালকোহল থেকে, তাহলে অ্যালকোহল থেকে করলে কি করবা? অ্যালকোহল থেকে তুমি সরাসরি কিভাবে আসবা? কারো সালফিউরিক অ্যাসিড পটাশিয়াম ডাইক্রোমেট করলে এটা আসবে, এটার পর এটা আসবে। মানে তোমার মেইন কথা হচ্ছে ভাই যেখান থেকে আসতে বলুক না কেন, ধরো এটা তোমার বাসা, এটা তোমার বাড়ি, মানে এটা তোমার স্কুল, এখন তোমাকে এখান থেকে তোমাকে যদি বলে যে ভাইয়া তোমার এটা হচ্ছে একটা গোল মাঠ, আরেকটা মাঠ, আরেকটা মাঠ, আরেকটা মাঠ। তো তুমি যখন যাবা তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে ভাইয়া তোমার বাসা থেকে তোমার স্কুল কতটুকু দূর, তাহলে তুমি এখান থেকে এতটুকু হিসাব করবে। বললো যে এই মাঠটা থেকে কত দূর, মানে এখান থেকে শুরু করবা। আলহামদুলিল্লাহ। যদি বলে এখান থেকে কতটুকু, এখান থেকে এই পর্যন্ত কাউন্ট করবা। আবার যদি বলে এখান থেকে এখান থেকে এইটা কাউন্ট করবা। সব ব্যাপারটা কিরকম আসতেছে, ব্যাপারটা আসতেছে তুমি যেখান থেকেই করো না কেন প্রশ্ন দেখবা কোথায় থেকে কোথায় যেতে বলছে। সো তুমি এই লাইনটা মুখস্থ রাখবা। এই লাইনটা মুখস্থ করা ছাড়া কোনো উপায় নাই, আসলে কোনো উপায় নাই। যেমন আমি তোমাকে বলি, এই লাইন আমি ধরে নিলাম তোমার মুখস্থ হয়েছে, তুমি খাতায় লিখে নিয়েছো এবং খাতার সাথে এবার একটু মিলাও। ধরো তোমাকে একটা অ্যালকাইন দিয়ে দেয়া হয়েছে, ধরো তোমাকে আহ তিন কার্বন বিশিষ্ট আহ দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন, এটা একটু বেশি গাঢ় হয়ে গেল। সো ধরো তোমাকে এখানে অ্যালকাইন দিয়ে দেওয়া হয়েছে। সো আমরা কি জানি, অ্যালকাইনের সাথে যদি আমরা হাইড্রোজেনকে সংযুক্ত করি তাহলে কি পাওয়া যায়? উত্তর হচ্ছে অ্যালকিন পাওয়া যায়। তাহলে এখানের মধ্যে কি হবে? C H two double one C H two, alkene পাইলাম। সেম ভাবে এটার সাথে যদি তুমি আবারও হাইড্রোজেন কানেক্ট করো তাহলে এখানে কি পাবা? অ্যালকেন পাবা, আগের কথা অনুসারে C H three C H three পাবা। এবার এটার সাথে যদি তুমি আবার হ্যালোজেন অ্যাড করো, halogen fluorine, chlorine, bromine, iodine যে কোনো কিছু হইতে পারে, আমরা ক্লোরিন দিলাম, হ্যালোজেন অ্যাড করো তাহলে এখানের মধ্যে কি পাবা? অ্যালকাইল হ্যালাইড, অর্থাৎ এখান থেকে একটা হাইড্রোজেন এখানের একটা ক্লোরিনের সাথে চলে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে। আর এই যে এখানে যেহেতু একটা হাইড্রোজেন ফাঁকা হলো আর এখানে একটা ক্লোরিন একসাথে মিলে অ্যালকাইল হ্যালাইড তৈরি করবে, অর্থাৎ C H three C H two O H. এখন আমরা কি জানি, দেখো আমরা অ্যালকোহল পর্যন্ত চলে আসছি, অ্যালকোহল পর্যন্ত চলে আসছি। আমরা কি জানি, অ্যালকোহলের সাথে ভালো করে, ও আচ্ছা অ্যালকোহল তো না, এটা তো ওএইচ না, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড পর্যন্ত চলে আসছে, এই যে alkyl halide chlorine. So alkyl হ্যালাইডের সাথে আমি যদি আবারও এই যে এটা হচ্ছে এক নাম্বার লাইন, ধরো এটা এক নাম্বার লাইন, সো ওই লাইনটাকে যদি আমি নিয়ে আসি এখানে, কোন লাইনটা ভাইয়া? এই যে এখানে যেটা শেষ করছি, এই যে এই লাইনটা এখানে নিয়ে আসো, তাহলে এখানের মধ্যে কি পাবা? C H three C H two, তার পরবর্তীতে সিএল। এটার সাথে কি করতে হবে? আমি আগেই বলছি সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, মনে রাখবা জল থেকে নল উৎপন্ন হয়, এটা যদি জলীয় না হয়ে অ্যালকোহলীয় হইতো তাহলে এখানে অ্যালকিন তৈরি হইতো, এটা অ্যালকিন প্রস্তুতিতে পড়েছি। সো দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে আমার এখানের মধ্যে কি হবে তাহলে, এই যে এই যে এই যে দেখো এই হাইড্রোক্সাইড পার্টটা গিয়ে বসে যাবে এই জায়গার মধ্যে। সুতরাং এখানের মধ্যে কি তৈরি করবে? এখানের মধ্যে তৈরি করবে C H three C H two C H three C H two O H. এই যে এখন আমি কি করব, আগের কথা অনুসারে ভাইয়া এটার সাথে আপনি যদি আবার অক্সিজেন, জায়মান অক্সিজেন যোগ করেন এবং এটার সাথে যদি আপনি sulphuric acid H two S O four এবং K two C R two O seven add করেন, তাহলে এখানে কি হবে বলো তো বাবা? আমি আগেই বলে দিছি দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল ছিল, দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড তৈরি হয়ে গেল। এবার দেখো ভালো করে খেয়াল করো, আবারও যদি এখানে আমি জায়মান অক্সিজেন কানেক্ট করি, অর্থাৎ এটার সাথে যদি আমি জায়মান অক্সিজেন কানেক্ট করি, তাহলে এখানে কি হবে? আমাকে এখানের মধ্যে অবশ্যই আমরা ফ্যাটি অ্যাসিড পাবো, C H three C double O H, অর্থাৎ এখানের মধ্যে আমার কি থাকবে? গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং এখানের মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেট। বুঝতে পারছো আমার কথা? ক্লিয়ার আমার কথা? তো এই যে প্রত্যেকটা লাইন, এখন পরীক্ষা যদি কখনো আসতো যে ভাই আপনি অ্যালকোহল থেকে তৈরি করেন কি ফ্যাটি অ্যাসিড, এই এতটুকু, তাহলে তুমি কি করতা? প্রথমে অক্সিজেন যুক্ত করতা, অ্যালডিহাইড পাইতা, আবার আবার এই যে আবারও অক্সিজেন যুক্ত করে ফ্যাটি অ্যাসিড পেয়ে যেতা। ইজি বাবা। যদি তোমাকে বলতো ভাইয়া তুমি আসলে অ্যালকেন থেকে তৈরি করো, তাহলে তুমি কোথায় থেকে শুরু করতে? অ্যালকেন কোনটা? এইটা, যে অ্যালকেনটা প্রশ্ন দেওয়া থাকবে সেখান থেকে এই পাশ দিয়ে ঘুরে ঘুরে এখানে আসবে। যদি বলে অ্যালকিন থেকে তৈরি করো, তাহলে অ্যালকিন থেকে তুমি ঘুরে আসো। যদি বলে অ্যালকাইন থেকে তৈরি করো, তাহলে অ্যালকাইন থেকে ঘুরে আসো। ইজি। তবে বইয়ের মধ্যে একটা জিনিস দেওয়া আছে, আমি জানি অনেকের আসলে মাথা ঘুরাইতে পারে। দেখেন সবসময় মনে রাখবেন আমরা অ্যালকাইনের পানি সংযোজন করছি, মনে রাখবেন সবসময়। অ্যালকিন, দেখো কি বললাম, অ্যালকিন। তো অ্যালকিনের সাথে আমরা যদি, এটা আরেকটা প্রসেস, অ্যালকিন থেকে আমরা কিভাবে ফ্যাটি অ্যাসিডে যেতে পারি আলাদা পাবা, মানে আপনারা সবসময় এটা পড়বেন। এছাড়াও বইয়ের মধ্যে দেয়া আছে একরকম, এটা তো এই মেইন স্ট্রাকচার আমি দেখাই দিলাম, এটা আরেকটা, আরেকভাবে কিভাবে ফ্যাটি অ্যাসিডে যেতে পারেন, যদি আপনি না চান এটা মনে রাখার দরকার নেই। অ্যালকিনের সাথে পানি যদি যুক্ত করেন তাহলে কি হয়, অ্যালকোহল তৈরি হয়। এটা আসলে আমি পড়াইছি তোমাদেরকে, ক্লাসগুলো একটু দেখবা, হ্যাঁ প্লে লিস্টে দেখবা। সো এটাতে যদি কোনো রকম অ্যালকোহল তৈরি হয়, মানে আমাকে না আর এই কষ্ট করে দেখো, আমাকে তখন কি করতে হবে, এই যে অ্যালকিন থেকে অ্যালকেনে যাইতে হবে না, অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইডে যাইতে হবে না, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহলে যাইতে হবে না, এত কাহিনী করতে হবে না, তুমি সরাসরি এখানে যাইতে পারো। যদি তুমি এখানে সরাসরি তুমি পানি সংযোজন করে দাও, এত দূর রাস্তাটা ঘোরার প্রয়োজন হয় না। তো এটা সার্বজনীন সবার ক্ষেত্রে সো প্রযোজ্য, যার কারণে এটা দেখাই দেওয়া যায় একটা মেইন গ্রাফ তো থাকতেই হয়, রাস্তা থাকতেই হয়। সুতরাং এখানের মধ্যে যদি তুমি খেয়াল করো সেটা হচ্ছে অ্যালকোহল তুমি পাবা, খুবই ভালো কথা। তাহলে তুমি দেখো যে কোনো একটা অ্যালকিন, ধরো C H two double one C H two, তো এটার সাথে তুমি কি করবা, পানি সংযুক্ত করবা। সো এখানে যদি তুমি পানি সংযুক্ত করো তাহলে এখানের মধ্যে কি হবে, এখানের মধ্যে তুমি দেখতেই পারবা যে C H three C H two তার পরবর্তীতে ওএইচ, এটা অ্যালকোহল তৈরি হবে। তার পরবর্তীতে যদি এখান থেকে ফ্যাটি অ্যাসিডে যেতে চাই, হয় এটা তো অলরেডি পড়ছি, প্রথমে অক্সিজেন দাও, পরবর্তীতে কি K two C R two O seven potassium dichromate আর সালফিউরিক অ্যাসিড দিয়ে দাও, তাহলে এখানের মধ্যে কি হয়ে যাবে, অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে সিএইচও। আবারও যদি এটার সাথে তুমি অক্সিজেন, জায়মান অক্সিজেন দাও তাহলে কি হবে, তুমি আবারও সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট দাও, তাহলে এখানের মধ্যে কি তৈরি হবে, ফ্যাটি অ্যাসিড।
এই তো হয়ে গেল। সেম ভাবে যদি তুমি ভাবো যে ভাইয়া আমি এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে আমি সরাসরি এই লাইনে আসতে চাই, সরাসরি এই লাইনে আসতে চাই, মানে আমি এত ঘুরতে চাই না, আমি এত ঘুরতে চাই না ভাই, আমি এখানে যেমন এখান থেকে এখানে সরাসরি আসছি, লাইনটা ঘুরি নাই, সেইভাবে ভাই আমি এত দূর ঘুরতে চাই না। আমি কি করতে চাই, আমি কাজ চাই ভাবা এই যে অ্যালকাইন থেকে, দেখো ভালো করে খেয়াল করো, তুমি যদি কখনো অ্যালকাইন থেকে সরাসরি অ্যালডিহাইডে আসতে চাও শুধু পানি সংযুক্ত করবে, যেমনটা তুমি করছিলা অ্যালকিন থেকে যদি অ্যালকোহলে আসতে চাও তাহলে তোমাকে কি সংযুক্ত করতে হয়, এই রাস্তাটা যদি স্কিপ করতে চাও তাহলে তোমাকে এখানে এটার সাথেও পানি যুক্ত করতে হয়। তার মানে অ্যালকিনে পানি যুক্ত করলে সরাসরি অ্যালকোহল পাওয়া যায়, তারপরে তো নিচের লাইন তুমি অ্যাজ ইউজুয়াল লিখবা। অ্যালকাইনে পানি যুক্ত করলে অ্যালডিহাইড পাওয়া যায়, তার পরবর্তীতে অ্যাজ ইউজুয়াল লিখবা। আর যদি তুমি না চাও এত ঝামেলা করতে চাই না, তুমি এই লাইনটা মুখস্থ রাখো, এনাফ। সো আমি শিখাই দিলাম আর কি কতভাবে যাওয়া যেতে পারে। যেমন আমি যদি এখানের মধ্যে অ্যালকাইন থেকে লিখি C H three পলমন সি এইচ, তার পরবর্তীতে এটা যদি তুমি পানি দাও, তাহলে পানি দেওয়ার পরবর্তীতে এখানের মধ্যে কি পাবা, অ্যালডিহাইড পাবা। সো এবার অ্যালডিহাইডের সাথে অক্সিজেন দাও এবং এখানের মধ্যে কি দাও, সালফিউরিক অ্যাসিড এবং K two C R two O seven দাও, তাহলে এখানের মধ্যে কি হবে, ফ্যাটি অ্যাসিড তৈরি হবে। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল। তখন এত আর ঘুরে ঘুরে আসতে হয় না, এত আর ঘুরে ঘুরে আসতে হয় না, বুঝতে পারছো? সো ওইটা যেটা দেখাইছি সেটা সার্বজনীন বাবা, সেটা সব ক্ষেত্রে তুমি এটা মুখস্থ রাখতেই পারো, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো দেখো একটা জিনিস দেখো, অ্যালকেন থেকে মাঝে মাঝে আসে যে ভাইয়া অ্যালকেন থেকে অ্যালকিন তৈরি করো। আমি আমি আশা করি তোমরা জৈব যৌগের রূপান্তরগুলো পাবা, এখন পারবা। সো দেখো তোমার একটা আসতে পারে অ্যালকেন থেকে অ্যালকিন। ভাইয়া অ্যালকেন তো কার্বন কার্বন একক বন্ধন, এখান থেকে কিভাবে দ্বিবন্ধনটা আমরা তৈরি করব? খুবই সোজা, সবসময় মনে রাখবা যে যদি তুমি কখনো অ্যালকেনে অ্যালকেনে তুমি একটা কি করবা, হ্যালোজেন যুক্ত করবা। কি যুক্ত করবা? হ্যালোজেন। তো একটু আগে পড়ছি অ্যালকাইল হ্যালাইড পাওয়া যায়। কি পাওয়া যায়? অ্যালকাইল হ্যালাইড পাওয়া যায়। অ্যালকাইল কি পাওয়া যায়? হ্যালাইড পাওয়া যায়। এবার এটার সাথে তুমি কি করবা জানো, একটু আগে যেটা বললাম অ্যালকাইল হ্যালাইডে এখানে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের কি দ্রবণ করবা, এখানের মধ্যে alcoholic solution, A L C, alcoholic solution. যদি তুমি অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলিক সলিউশন, তুমি একুয়াস সলিউশন দিলে তুমি কি পাবা, একুয়াস সলিউশন দিলে তুমি অ্যালকোহল পাবা, বাট যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দাও তাহলে তুমি এখানে সরাসরি যেটা পাবা সেটা হচ্ছে অ্যালকিন পেয়ে যাবা। অর্থাৎ অ্যালকেন থেকে তুমি অ্যালকিন আসতে চাইলে, একক বন্ধন থেকে দ্বিবন্ধন চাইতে চাইলে এই পথ ছাড়া কোনো রাস্তা নেই, এই পথ ছাড়া তোমার বইয়ে অন্তত কোনো রকম রাস্তা নেই। যেমন আমি যদি একটা উদাহরণ দেখাইতে চাই, যে কোনো একটা অ্যালকেনকে ধরো, ধরো যে কোনো একটা, যদিও বা এটা দুই কার্বন বিশিষ্ট, ধরো C H three C H, এটার সাথে আমি কি করবো? হ্যালোজেন দিব। এই যে দিলাম, তাহলে এখানের মধ্যে কি তৈরি হবে? C H three C H two C L. এবার আমি কি করবো এটার সাথে? এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের কি দ্রবণ? অ্যালকোহলিক, এএলসি। তাহলে এখানে দুই কার্বন বিশিষ্ট কি ছিল? অ্যালকাইল হ্যালাইড ছিল। দুই কার্বন বিশিষ্ট কি হবে বলতো? অ্যালকিন তৈরি হবে। এটাতে আর অ্যালকোহল তৈরি হবে না। এখানে যদি একুয়াস সলিউশন রাখতে অ্যালকোহল তৈরি হতো, অ্যালকোহলিক সলিউশন রাখলে অ্যালকিন তৈরি হয়। সো এইটা জাস্ট তোমাদেরকে একটা উদাহরণ মাত্র দেখিয়ে দেয়া, হ্যাঁ একটা উদাহরণ মাত্র দেখিয়ে দেয়া, এইগুলো তোমাদেরকে মনে রাখতে হবে কোথায় থেকে কোথায় গেলে আসলে জিনিসগুলো কিরকম হতে পারে। বুঝতে পারছো আমার কথা? সেম ভাবে আমি যদি বলি যে এই যে প্রশ্নগুলো দেখো, একটু খেয়াল করো বাবা, দেখো এখানে একটা অ্যালকোহল দিছে, দেওয়ার পর সালফিউরিক অ্যাসিড দিছে। সবসময় মনে রাখবে, এগুলো পড়ছি, অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিড যদি আমরা দিই তাহলে অ্যালকিন তৈরি হয়, C H two double bond C H two, হ্যাঁ অ্যালকিন তৈরি হয়। আবার এখানে দেখো মনে আছে এই অ্যালকোহলের সাথে যে পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড, তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড তৈরি হবে। আবারও পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড, তার মানে কি এটার মধ্যে কি হবে? C H three C double O H তৈরি হবে। এই তো হয়ে গেল। তাহলে এখানে কি বলছে? এক যৌগ থেকে এ যৌগটি উৎপাদন, তার মানে কি হয়ে এক্স যৌগ কি এ যৌগ কোনটা? এ যৌগ হচ্ছে এইটা। তার মানে কি এই যে এটা প্রথম প্রশ্ন তোমাকে বলছে অ্যালকিন থেকে অ্যালকোহল তৈরি করো, এই যে অ্যালকিন থেকে অ্যালকোহল তৈরি করো। তাই অ্যালকিন থেকে অ্যালকোহল তৈরি করা তো অলরেডি শিখছি আমরা। জাস্ট অ্যালকিন থেকে অ্যালকোহল তৈরি করতে চাইলে কি করতে হবে? পানি সংযুক্ত করতে হবে। এটা অলরেডি শিখছি না একটু আগে? দেখো দেখো এই যে দেখো এই যে যদি আমরা সরাসরি অ্যালকিনের সাথে পানি সংযুক্ত করি অ্যালকোহল পেয়ে যাব, অ্যালকিনের সাথে সরাসরি পানি সংযুক্ত করলে অ্যালকোহল পাওয়া যায়। ইজি পিজি বাবা। এইগুলো যদি গ্রাফগুলো মনে রাখতে পারো সবগুলো ইজি হবে। তারপরে বলছে যে উদ্দীপকে এক্স থেকে প্লাস্টিক, ওয়াই থেকে এই যে ওয়াই থেকে খাদ্যদ্রব্য সংরক্ষণ, তার মানে এই ওয়াইটাকে মানে ওয়াই তো না জেড, জেড যৌগ থেকে, জেড যৌগ কোনটা? জেড যৌগ এইটা। জেড যৌগ মানে কি? এটা হচ্ছে একটা ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিডটাকে ভিনেগার বলা হয়। ভিনেগারের সাহায্যে খাদ্য সংরক্ষণ কৌশল এর আগের ক্লাসে দেখিয়ে দিয়েছি, এটা একটু দেখবা মনোযোগ দিয়ে। তারপরে এই যে পলিমার পাওয়া যায়, দুই নম্বর যৌগ থেকে কি এক নম্বর পাওয়া যাবে? মেইন পড়াশোনার বিষয় এটা, এই যে এক নম্বর যৌগ থেকে কি দুই নম্বর পাওয়া যাবে? এক নম্বর কোনটা? এক নম্বর হচ্ছে এইটা। দুই নম্বর কোনটা? দুই নম্বর হচ্ছে এইটা। এটা কি পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। অ্যালকিন থেকে আমরা ফ্যাটি অ্যাসিডে গেলাম না, অ্যালকিন থেকে ফ্যাটি অ্যাসিডে গেলাম না, তুমি অনেকভাবে যেতে পারো। অ্যালকিন থেকে এভাবে ঘুরে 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 ফ্যাটি অ্যাসিডে যেতে পারো, এভাবে পানি যুক্ত করে অ্যালকোহলের সাহায্যেও ঘুরে যেতে পারো। সো তোমার ইচ্ছা আসলে তুমি যে দিক দিয়ে যেতে চাও। সো এইগুলো যদি তোমরা পড়ো মোটামুটি তোমরা টেস্ট পেপারে সলভ করবা, আশা করি রূপান্তর নিয়ে কোনো সমস্যা হবে না। Chemistry Classroom ফেসবুক গ্রুপে এখনো যারা যারা কানেক্টেড হওনি অবশ্যই কানেক্টেড হয়ে যাবা, এখানে সব আপডেটগুলো পাবা। এবং যারা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই করে ফেলবা। সবাই ভালো থাকবা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।